আজকের গল্প পরশুরামের বদন চৌধুরীর শোকসভা। বদনচন্দ্র চৌধুরী একজন নবাগতা নারকী। সম্প্রতি রৌরবে ভর্তি হয়েছেন। যমরাজ আজ নরক পরিদর্শন করে বেড়াচ্ছেন। তাকে দেখে বদন হাত জোড় করে উবুড় হয়ে শুয়ে পড়লেন। যম বললেন,
কি চাই তোমার?
আগে দু ঘন্টার জন্য ছুটি।
কবে এসেছো এখানে?
আজ এক মাস মতো হলো।
এর মধ্যেই ছুটি? কি করবে ছুটি নিয়ে?
আগে একবার মর্তলোকে যেতে চাই। আজ বিকেলে পাঁচটার সময় এই ইউনিভার্সিটি ইনস্টিটিউট হলে আমার জন্য শোকসভা হবে। বড্ড ইচ্ছে হচ্ছে একবার দেখে আসি। জমালয়ের নিবন্ধক অর্থাৎ রেজিস্ট্রার চিত্রগুপ্ত কাছেই ছিলেন। যম তাকে প্রশ্ন করলেন।
এই প্রেতটার প্রাক্তন কর্ম কি?
চিত্রগুপ্ত বললেন, এর পূর্ব নাম বদনচন্দ্র চৌধুরী, পেশা ছিল ওকালতি, তেজারতি আর নানান রকম ব্যবসা। প্রায় দশ বছর কর্পোরেশনের কাউন্সিলর আর পাঁচ বছর বিধানসভার সদস্য ছিল। এক মাস হলো এখানে এসেছে। হরেক রকম বজ্জাতির জন্য হাজার বছর নরকবাসের দণ্ড পেয়েছে। এখনও রৌরব নরকে গ বিভাগে আছে। বর্তমান আচরণ ভালোই, ঘন্টা দুয়ের জন্য ছুটি মঞ্জুর করা যেতে পারে। শোকসভায় ওর বন্ধু আর স্তাবকেরা কে কি বলে তা শোনার জন্য আগ্রহ হওয়া তো ওর পক্ষে স্বাভাবিক।
ও খবর পেল কি করে যে আজ শোকসভা হবে?
খবরের কি অভাব ধর্মরাজ, রোজ কত লোক মরছে আর সোজা নরকে চলে আসছে, তাদের কাছ থেকেই খবর পেয়েছে।
বেশ, দু ঘন্টার জন্য ওকে ছেড়ে দাও। এই সঙ্গে যেন একজন প্রহরী থাকে।
ওহে কাঙ্কজঙ্ঘ কাকজঙ্ঘ, তুমি এই পাপীর সঙ্গে মর্তলোকে যাও, দেখো যেন নতুন পাপ কিছু না করে, ঠিক দু ঘন্টা পরেই ফেরত আনবে। যে আজ্ঞে বলে যমদূত কাকজঙ্ঘ বদন চৌধুরীর হাত ধরে জমালয় থেকে বেরিয়ে গেল। অনন্তর যমরাজ অন্য এক মহলে এলেন। তাকে দেখে ঘনশ্যাম ঘোষাল কৃতাঞ্জলি পুটে দণ্ডবত হলেন।
তোমার আবার কি চাই?
আগে দু ঘন্টার জন্য ছুটি, একবার মর্তলোকে যেতে চাচ্ছি।
তোমারও শোকসভা হবে নাকি? এখানে এসেছো কবে?
দু বছর হলো এসেছি, রৌরবে থ বিভাগে আছি। আমার জন্য কেউ শোকসভা করেনি প্রভু। বন্ধুরা বড় নিমক হারাম। আমার মৃত্যুর পর আমার আমারই ওই কালকেতু কাগজে মোটে আধ কলম ছেপেছিল, একটা ভালো ছবি পর্যন্ত দেয়নি। বদন চৌধুরী আমার বন্ধু ছিলেন, তারই শোকসভায় যাওয়ার জন্য ছুটি চাইছি।
চিত্রগুপ্ত তাঁর খাতা দেখে বললেন,
তুমি অতি পাজি প্রেত, জমার লোকে এসেও মিছে কথা বলো।
তোমার কাগজ তো চিরকাল বদন চৌধুরীকে গালাগালি দিয়েছে। আগে সম্পাদকের কঠোর কর্তব্য হিসেবে তা করতে হয়েছে, কিন্তু আগে বদনের সঙ্গে আমার খুব হৃদ্যতা ছিল, পরে মনান্তর হয়। এখন মরণের পর শত্রুতার অবসান হয়েছে, মরণান্তানি বৈরানি, আমরা আবার বন্ধু হয়ে গেছি। যম চিত্রগুপ্তকে বললেন,
তাকে দু ঘন্টার জন্য কেউ ছেড়ে দিতে পারো, সঙ্গে যেন একটা প্রহরী থাকে।
পরলোকগত বদন চৌধুরীর শোকসভায় খুব লোক সমাগম হয়েছে। বেদির উপরে আছেন সভাপতি অবসরপ্রাপ্ত জেলা জজ রায়বাহাদুর গোবর্ধন মিত্র। তাঁর ডান পাশে আছেন প্রধান বক্তা প্রবীণ অধ্যাপক আঙ্গিরস গাঙ্গুলি। বাঁ পাশে আছেন বদনের বন্ধু ও সভার আয়োজক ব্যারিস্টার কোকিল সেন। আরও কয়েকজন গণ্যমান্য লোক কাছেই বসেছেন। বক্তাদের জন্য দুটো মাইক্রোফোন খাড়া হয়ে আছে, আর সভার বিভিন্ন স্থানে গোটা কতক লাউড স্পিকার বসানো হয়েছে। বদন চৌধুরী তার রক্ষী যমদূতের সঙ্গে বেদির উপরেই দাঁড়িয়েছিলেন। ঘনশ্যাম ঘোষালকে দেখে বললেন, তুমি কি মতলবে এখানে এসেছো? সভা পণ্ড করতে চাও নাকি? আরে না না, পণ্ড করবো কেন? তুমি হলে আমার পুরনো বন্ধু, তোমার গুণকীর্তন শুনে আমার প্রাণটা ঠান্ডা করতে এসেছি। যমরাজ আজ খুব সদয় দেখছি, দু দুটো নারকীয় ছুটি দিয়ে দিয়েছেন। প্রধান বক্তা আঙ্গিরস গাঙ্গুলির পিছনে বদন চৌধুরী এবং সভাপতি গোবর্ধন মিত্রের পিছনে ঘনশ্যাম ঘোষাল দাঁড়ালেন। দুই যমদূত নিজের নিজের বন্দির কাঁধে হাত দিয়ে রইল। সভার কোনো লোক এই চারজনের অস্তিত্ব টের পেল না। প্রথমেই শ্রীযুক্তা ভূপালী বসুর পরিচালনায় সঙ্গীত হল। আজি স্মরণ করি পুণ্যচরিত বদনচন্দ্র চৌধুরীর সেই স্বর্গগত রাজর্ষির লোকমান্য অগ্রগণ্য কর্মযোগী ধরমবীর ইত্যাদি ইত্যাদি। গান থামলে বাঁশি আর মাদলের করুণ সঙ্গতে সহযোগে কুমারী লুলু চ্যাটার্জি একটি সময়োচিত শোকনৃত্য নাচলেন। তারপর সভাপতির আজ্ঞাক্রমে অধ্যাপক আঙ্গিরস গাঙ্গুলি মৃত মহাত্মার কীর্তিকথা সবিস্তারে বলতে লাগলেন।
আজ তার স্মৃতি তর্পণের জন্য আমরা এখানে এসেছি। তিনি আমাদের শোক সাগরে নিমজ্জিত করে দিব্যধামে গেছেন, কিন্তু আমি স্পষ্ট অনুভব করছি যে তার আত্মা এই সভায় উপস্থিত থেকে আমাদের শ্রদ্ধাঞ্জলি গ্রহণ করছেন।
স্বর্গত বদন চৌধুরী আকারে, চরিত্রে, কর্মে, ধর্মে এক লোকোত্তর মহিয়ান পুরুষ ছিলেন। তাঁর এই তৈলচিত্রের দিকে যে দেখুন, এই বিরাট সৌম্য মূর্তি, নিবিড় শ্যামবর্ণ, ঢাল প্রাংশু, বিশাল বপু, পদ্মপলাশ নেত্র, আবক্ষলম্বিত শ্বশ্রু। তিনি একাধারে কর্মযোগী, ধর্মযোগী আর জ্ঞানযোগী ছিলেন। যেমন উপার্জন করেছেন তেমন বহুবিধ সৎকাজে ব্যয় করেছেন। এক কথায় তিনি যে একজন খাঁটি রাজর্ষি ছিলেন তাতে বিন্দুমাত্র সন্দেহ নেই।
এইরকম কথা, বিস্তর কথা বলে আঙ্গিরসবাবু এক ঘন্টা ধরে বক্তৃতা করলেন।
আশা করি তাঁর উপযুক্ত পুত্রগণ দেবের পদাঙ্ক স্মরণ করবেন।
ঘনশ্যাম জনান্তিকে বললেন, আহ, কানে যেন মধু ঢেলে দিল, হ্যাঁ তাই না বদন? তারপর একজন তরুণ কবি একটি গদ্য কবিতা পাঠ করলেন। আকাশের গায়ে সোনালি আঁচড়, কিসের দাগ ওটা? দিব্যরথের টায়ারের কর্ষণ, ওই সড়কে বদনচন্দ্র দেবযানে গেছেন, কে তাঁর জন্য অপেক্ষা করছে? উর্বশী নাকি? আরো কয়েকজন বক্তৃতা দেবার পর ব্যারিস্টার কোকিল সেন দাঁড়ালেন। পূর্বের বক্তারা যেটুকু বাকি রেখেছিলেন তার নিঃশেষে বিবৃত করে ইনি বললেন, আমি প্রস্তাব করছি সেই স্বর্গগত মহাপুরুষের একটি মর্মর মূর্তি দেশবন্ধু বা দেশপ্রিয় পার্কে স্থাপন করা হোক এবং তদুদ্দেশ্যে চাঁদা তোলা এবং অন্যান্য ব্যবস্থার জন্য অমুক অমুক কবিকে দিয়ে অমুক অমুককে নিয়ে এক কবিতা কমিটির গঠন করা হোক। পেছনের বেঞ্চ থেকে একজন শ্রোতা বললেন, বদন চৌধুরীকে আমরা বিলক্ষণ জানতুম, মরা মানুষের নিন্দে করতে নেই, কিন্তু তার মূর্তির জন্য আমরা কেউ এক পয়সা চাঁদা দেব না। সভায় প্রবল হাততালি, প্রথমে অল্প, যেন ভয়ে ভয়ে, তারপর খুব জোরে। গোলমাল থামলে কোকিল সেন বললেন, আমরা অশ্রদ্ধার দান চাই না, মৃত মহাপুরুষের পুত্রগণই সব খরচ দেবেন বলেছেন। বেদির ওপর থেকে একজন আস্তে আস্তে বললেন, ইয়ার ইয়ার। অতঃপর সভাপতি গোবর্ধন মিত্রের বক্তৃতার পালা। জজিয়তির সময় তিনি লম্বা লম্বা রায় দিয়েছেন, দু চারটে ফাঁসির হুকুমও তার মুখ থেকে বেরিয়েছে। কিন্তু সভায় কিছু বলতে গেলেই তিনি নার্ভাস হয়ে পড়েন। তার বক্তব্য কোকিল সেনই লিখে দিয়েছেন। গোবর্ধনবাবু দাঁড়িয়ে উঠে তার ভাষণটি পড়বার উপক্রম করছেন, এমন সময় হঠাৎ ঘনশ্যাম তড়াক করে লাফিয়ে তার কাঁধে চড়লেন। যমদূত ভৃঙ্গরোল আটকাতে গেল, কিন্তু ঘনশ্যাম নিমেষের মধ্যে গোবর্ধনবাবুর কানের ভেতর দিয়ে তার মর্মে প্রবেশ করলেন। মানুষের শরীরের মধ্যে যেটুকু ফাঁক আছে তাতে একটা আত্মা কোনো গতিকে থাকতে পারে, কিন্তু একসঙ্গে দুটো আত্মার জায়গা নেই। ঘনশ্যাম ঢুকে পড়ায় গোবর্ধনবাবুর নিজের আত্মাটি কোণঠাসা হয়ে গেল। তাকে দাবিয়ে রেখে ঘনশ্যামের প্রেতাত্মা তার স্বরে বক্তৃতা শুরু করলেন।
ভদ্রমহিলা, ভদ্র মহোদয়গণ, আমার বেশি কিছু বলবার নেই। শেষের বেঞ্চের ওই ভদ্রলোকটি যা বলেছেন তা খুব খাঁটি কথা। বদন চৌধুরীকে আমরা বিলক্ষণ জানতুম। যতদিন বেঁচে ছিল ততদিন সে নিজের ঢাক নিজে পিটেছে। এখন সে মরেছে, তবু আমরা রেহাই পাইনি। তার খোসামুদে আত্মীয় স্বজন তাকে দেবতা বানাবার জন্য উঠে পড়ে লেগেছে, কিন্তু এখন আর ধাপ্পাবাজি চলবে না। বদন স্বর্গে যায়নি, নরকেই গেছে। অমন জোচ্চোর ছেঁচোর হারামজাদা লোক আর হবে না মশাই। কত মক্কেলের সর্বনাশ করেছে। কর্পোরেশন আর অ্যাসেম্বলিতে থাকতে হাজার হাজার টাকা ঘুষ খেয়েছে, পার মিটার কালোবাজারে লক্ষ লক্ষ টাকা। বদন চৌধুরী চুপ করে থাকতে পারলেন না। যমদূত কাকজঙ্গকে এক ধাক্কায় সরিয়ে দিয়ে তিনি অধ্যাপক আঙ্গিরস গাঙ্গুলির শরীরে ভর করলেন। দ্বিতীয় মাইকটা টেনে নিয়ে চিৎকার করে বললেন, আপনারা বুঝতে পারছেন আমাদের মাননীয় সভাপতি মশাই প্রকৃতিস্থ হয়ে নেই। যে লোকটা পুণ্যশ্লোক রাজর্ষি বদনচন্দ্রের ঘোর শত্রু ছিল, সেই নটোরিয়াস কাগজিয়ে গুন্ডা কালকেতু সম্পাদক ঘনা ঘোষালের প্রেতি সভাপতির ঘরে চেপেছে। আর এই অবস্থায় অসহায় গোবেচারা ভদ্রলোকের মুখ দিয়ে ওই অশ্রাব্য সব কথা বেরোচ্ছে। সভাপতির জবানিতে ঘনশ্যাম বললেন,
একেবারে ডাহা মিথ্যে কথা। সেই বজ্জাত বদনার ভূতি আমাদের শ্রদ্ধেয় অধ্যাপক আঙ্গিরাস গাঙ্গুলি মশাইকে কাবু করে যা তা বলছে।
আঙ্গিরাস গাঙ্গুলির মারফত বদন চৌধুরী বললেন, আরে আপনার কি সেই ব্ল্যাকমেলার শয়তান ঘনা ঘোষালকে ভুলে গেলেন? বাটা টাকা খেয়ে তার কাগজে কালোবাজারি চোরদের প্রশংসা ছাপত, আর টাকা না পেলে গাল দিত। মন্ত্রীদের ভয় দেখিয়ে সে নিজের ওয়ার্থলেস ছেলে মেয়েকে শালাশালিদের জন্য ভালো ভালো চাকরি জোগাড় করেছিল। স্বর্গত মহাত্মা বদন চৌধুরী তাকে ঘুষ দেননি। সেই রাগে ঘনা ঘোষালের ভূত আজ নরককুণ্ড থেকে উঠে এসে এখানে কুৎসা রটাচ্ছে। ওর দুর্গন্ধের সভা ভরে গেছে, টের পাচ্ছেন না? ভূতের কথায় কান দেবেন না আপনারা। সভায় তুমুল কোলাহল উঠল। একটা সন্ডা গোছের লোক একটা চেয়ারের ওপর দাঁড়িয়ে বলল,
ওসব ভূত টুত আমরা গ্রাহ্য করি না মশাই। আমার নাম রামলাল সিংহি, ভূত আমার সম্বন্ধী আর শাকচুন্নি আমার শাশুড়ি। আসল কথা কি জানেন, ওই আমাদের গোবর্ধন বাবু আর ওই আঙ্গিরাস বাবু খুব মশাই লোক, খুব ভালো লোক, কিন্তু না দুজনেই আজ বেশ টেনে এসেছেন, নেশায় চুচ্চুরে হয়ে বক্তিমা করছেন। বদন চৌধুরী মরেছে, সবাই মিলে শোকসভা করছিস, বহুত আচ্ছা। তোরা গান করবি, গান শুনবি, নাচ দেখবি, আর দুটো হাহুতাস করবি, বুক চাকড়া কেঁদে আর ভাসিয়ে দিবি, আর ভি আচ্ছা। কিন্তু একই কাণ্ড, দু হাজার লোকের সামনে মাতলামি করছিস? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, আমরা যা করি নিজেদের আড্ডায় করি ভাই, আর সবাই দাঁড়িয়ে এমন আর বেলাল্লাপনা কিন্তু আমরা করি না। আমশাই যা বলার এই হক কথা বলবো।
এই সময়ে দুই যমদূত গোবর্ধন মিত্র আর আঙ্গিরস গাঙ্গুলির কানে কানে বললে, বেরিয়ে আয়, বেরিয়ে আয় বেড়া শিগগির, দু ঘন্টা কাবার হয়ে গেছে। দুই প্রেতাত্মা তুরুত করে বেরিয়ে এল। যমদূতরাই তখন তাদের নিয়ে উধাও হলো। শরীর থেকে প্রেত নিষ্ক্রান্ত হওয়া মাত্র গোবর্ধনবাবু আর আঙ্গিরসবাবু মূর্ছিত হয়ে পড়ে গেলেন। ভাগ্যক্রমে একজন ডাক্তার উপস্থিত ছিলেন, তাঁর চেষ্টায় এঁরা শীঘ্রই চাঙা হয়ে উঠলেন। ডাক্তার বললেন, এই দুটো গেলাসের শরবত এঁরা খেয়েছিলেন, টেস্ট করা দরকার। নিশ্চয়ই কোনো বদ লোক ভাং কিংবা ধুতরো মিশিয়ে দিয়েছিল। প্রেততত্ত্ববিদ বিশারদ হারাধন দত্ত ঘাড় নেড়ে বললেন,
এ সিদ্ধি গাঁজা ধুতরো নয়, মদ নয়, ওসব আমার পরীক্ষা করা আছে ঢের। আসলে ভৌতিক ব্যাপার মশাই, আজ আপনারা সকর্ণে দুই প্রেতের ঝগড়া শুনেছেন, ফল বড় খারাপ। বাড়ি গিয়ে কানে একটু তুলসী পাতার রস দিয়ে দেবেন।
এরপর যথারীতি সভা ভেঙে গেল এবং এইভাবেই শ্রী বদনচন্দ্র চৌধুরীর শোকসভা ইউনিভার্সিটি ইনস্টিটিউট হলে সমাপ্ত হল।